গাড়ি পুলিশে না করতেছে।
সোহাগের অপেক্ষায় লামিসা।
দাঁড়ান,
বলেন ভাই, সোহাগের নাম শুনে মিটি মিটি হাসতেছে।
একটু দাঁড়ান।
না না, ছবি তুলে না, দিচ্ছি পরে, একটু পরে কথা বলবো। দিবান দিবান, একটু পরে দিবা।
আমরা ধুমধামে আনন্দের সাথে কিন্তু ওদের
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, খারান।
জুটি বেঁধে দেওয়ার চেষ্টা করব।
আমার দিকে টাকা তো একটু
এই প্রথম বধূ সেজে সবার সামনে আসলো, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ, অসাধারণ লাগতেছে।
হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন যে সোহাগকে আমরা ফুলের মালা দিয়ে কিন্তু আমরা কারাগার থেকে বের করছি এবং আমার সাথে কিন্তু সেই সোহাগের ওয়ার্ডের যিনি মেম্বার সে শরীফ ভাই আছে, সাবেক সেনা সদস্য আমাদের শরীফ ভাই আছে, তারপরে আমাদের শাহিন ভাই আছে, মানবাধিকার কর্মী শাহিন ভাই আছে, তারপরে আমাদের সোহাগের যে বন্ধু যারা তারা এখানে আছে। আমরা সোহাগকে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন সোহাগের জন্য। এই মুহূর্তে অনেক সংখ্য অনেক প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের জবাব কিন্তু আপনারা জানতে পারবেন খুব তাড়াতাড়ি। একটু একটু পিছনে একটা গাড়ি আছে, হ্যাঁ পিছনে একটা গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
আর কোনো টেনশন আছে?
আরে আমার নাতি, আমার মেয়ের ঘরে নাতিনটা নেবার ছিলাম।
দেখো, আর তো কোনো টেনশন নাই।
নিয়ে এলেন না কেন?
আইবেন গিয়ে যে একটা বাবু হয়েছে, মা একা বাড়ি,
আল্লাহ চাইলে সবই সম্ভব।
গাড়ি ফেলে আনা যায় না, নিয়ে গেত
ফোন দেন, আসতে আসতে বলেন।
একা তো আসতে পারবো না।
না আসবে না, আসবে না। আর বোন না?
না না, আমার নাতিন, আমার মেয়ের ঘরে মেয়ে, ওই যে
দর্শক, শেষমেশ দশ লক্ষ টাকার কাবিনে আবারও বিয়ে করলেন সোহাগ। আপনারা দেখতে পাচ্ছেন সে দশ লক্ষ টাকার যে কাবিন নামা রয়েছে সেখানে স্বাক্ষর দিচ্ছে। যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সারা পৃথিবীর মানুষ তাদের ভালোবাসার পরিপূর্ণতার আসলে ছোঁয়াটা দেখতে পারে। আসলে তাদের যে একটা লাইলি মজনুর যে প্রেমের একটা কথা ছিল সেটা আসলে আজকে বাস্তবে যা দেখলাম, হাজারো বাধা থাকা সত্ত্বেও তারা কখনোই দুজন দুজনকে ছেড়ে যায়নি।
ইয়ে করে নিত না।
মাশাআল্লাহ।
ও সেই মারহাবা।
মারহাবা
টুপিটা ঠিক করছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড। গানটা একটু সোজাই ফেলে।
সোহাগ ভাই, এই যে শখের নারী, আজকের থেকে তো আপনার এই যে পেয়ে গেলেন, এই শখের নারীর উদ্দেশ্যে কিছু বলেন, আপনার জন্য এত কিছু করেছে বাইরে থেকে, কি বলবেন?
ওর জন্য কি বলবো,
একটু জোরে বলুন।
অনেক কষ্ট করেছে কিন্তু।
বলার কোনো ভাষা নাই। ও যা করছে বলার ভাষা নাই।
অনুভূতিটা একটু প্রকাশ করেন প্লিজ, একটু জোরে জোরে লাউডলি বলেন।
সবার থেকে দোয়া চাই এগুলো।
একটু দেশবাসী কিন্তু শুনবে, আপনাদের এই এই জুটিটা দেখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বসে আছে যে আপনারা কবে একসাথে হবেন একই ফ্রেমে, একটু বলেন।
এই ভিডিও করেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে যেন সংসার করে করতে পারি।
অনেক সাধনার পরে আজকে নিজের হাতে লামিসাকে খাইয়ে দিচ্ছে আমাদের সোহাগ ভাই। এই ভালোবাসাটা আসলে খুব সংগ্রাম করে তারা পাইলো, তাদের অধিকারটা আসলে আদায় করতে পারলো।
এতদিন যারা এআই দিয়ে ভিডিও বানিয়ে <clears throat> বিভিন্ন মজা দিয়েছেন, এটা কিন্তু একদম একদম বাস্তব।
রিল
আজকে কিন্তু সোহাগ জেলখানা থেকে বের হয়েছে, ওদের বিয়ের বন্ধন ধর্মীয়ভাবে সম্পন্ন করা হয়েছে।
একটু মুখের দিকে তাকাই তাকে আমরা একটু হ্যাঁ একসাথে চোখাচোখি,
হ্যাঁ, একসাথে থাকে, মানে খাওয়া দুই চোখ, দুইজনের চোখই।
যারা যারা ওদের ভালোবাসা না দেখেই
আগে দুইজনে খাবার নেন, দুই হাতে দুইজনে
খাও খাও
ওদের ভালোবেসেছেন, সেই ভালোবাসার কিছু নমুনা দেখাচ্ছি।
কিছু। এটা কিন্তু জেলখানা খাবার না, বাড়ির খাবার,
একটু ভালো হয় খাওয়া যান।
এই জেলের খাবার না।
খুরশেদ ভাই বেশি মস্করা করতেছে, এই জন্য ওরা লজ্জা পাচ্ছে।
হ্যাঁ ফাইন,
দেন ভাই, আরেকবার দেন।
আমরা দোয়া করি
হ্যাঁ, এখন আপনি আবার দেন।
যাতে হালাল পথে রুজি করে স্ত্রীকে সারা জীবন এভাবেই খাওয়াতে পারে।
আমিন।
আমি যাক।
আমিন আমিন আমিন, ফাইন।